জয় গুরু। আমি অমলেন্দু চ্যাটার্জি, আমি একজন প্রাক্তন অ্যাসোসিয়েট প্রফেসর এবং একজন সহপ্রতিনিধি। আমি সাধারণত ধর্মীয় বা আধ্যাত্মিক বা ওই জাতীয় আলোচনা করে থাকি আমার সামান্য জ্ঞান বুদ্ধি অনুযায়ী। আপনারা আমার এই চ্যানেল তথা অনুকূল কথা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন যদি আমার এই বক্তব্য আপনাদের ভালো লাগে, এবং আপনারা দয়া করে কমেন্টও করবেন যাতে আমি ঋদ্ধ হতে পারি। আজকে বা এই বছরের রবীন্দ্র জয়ন্তীতে আমি আমার ধারণা, রবীন্দ্রনাথের একটা বিশেষ দিক সম্পর্কে আমার যে ধারণা সেটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। অবতার পুরুষদের সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা কীরকম, এটাই আমার কথা। আমি যেটুকু বুঝেছি সেটা হচ্ছে তিনি তাদেরকে মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে কল্পনা করেছেন এবং ভালো মানুষ হিসেবে মানে গুরুত্বটা সবচেয়ে বেশি দিয়েছেন। তাদের যে শাস্ত্রীয় বচন বা তাদের যে শাস্ত্রীয় বাক্য তার চেয়ে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন ভালো মানুষ হিসেবে, that they are good human beings. এখন আমাদের যে সনাতন হিন্দু ধর্ম এবং প্রথা, তাতে করে অবতার পরম্পরা বলে একটি ব্যাপার আছে। অবতার পরম্পরা মানে হচ্ছে যে ভগবান মানুষের রূপ নিয়ে আমাদের মধ্যে আসেন, যাতে আমাদের মধ্যে মানুষ সম্পর্কে বিশ্বাসটা বেড়ে যায় বা ভগবান সম্পর্কে বিশ্বাসটা মানুষের আরও শক্ত হয়, পোক্ত হয়। হ্যাঁ, সেইটাই জন্য তিনি আসেন মানুষ হিসেবে। যখন তিনি মানুষ রূপ ধারণ করেন, অর্থাৎ নররূপ ধারণ করেন, তখন তাকে আমরা বলি পুরুষোত্তম বা অবতার পুরুষ। প্রথম অবতার পুরুষ বা পুরুষোত্তম হিসেবে এসেছেন রামচন্দ্র, তারপরে প্রভু ভগবান কৃষ্ণ এবং তারপরে বুদ্ধ, যিশু ইত্যাদি। এটা একটা সিরিজ আছে। এখন কথা হচ্ছে যে আমি যে কথাটা বলতে চাইছি, এই অবতার পুরুষদের সম্পর্কে ভগবান রবীন্দ্রনাথ ঠাকুরের যে বক্তব্য কিছুটা পাচ্ছি আমরা, তার থেকে এটাই মনে হয়েছে যে তিনি অবতার পুরুষদের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন এবং তাদেরকে তিনি অত্যন্ত ভালো মানুষ, একজন ভালো, অত্যন্ত ভালো গুণের মানুষ হিসেবে তিনি বেশি চিহ্নিত করতে চেয়েছেন। তাদের যে বক্তব্য তাদের চেয়েও তাতে মানুষ হিসেবে তাকে করতে চেয়েছেন। এখন এই যে পুরুষোত্তমের আইডিয়া বা অবতার পরম্পরার যে আইডিয়া আমাদের সনাতন হিন্দু ধর্মে আছে, সেটি হচ্ছে এই যে ভগবানকে যদি আমরা একটা মানে আকার রূপে দেখি, হ্যাঁ, তাহলে আমাদের ভগবানকে বোঝার পক্ষে সুবিধা হয়। যারা নিরাকার ভগবান হিসেবে ভগবানকে নিরাকার ভাবে, তাদের পক্ষে ভগবান সম্পর্কে আইডিয়া হওয়াটা বা ভগবানের সাধনা করাটা কঠিন। এটা ভগবত গীতাতে আমরা পাচ্ছি দ্বাদশ অধ্যায়ে 5 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তাসক্তচেতসাম অব্যক্তা হি গতির দুঃখম দেহবৎ ভীরবাপ্যতে। বাংলা হচ্ছে যে সেই সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মে নিবিষ্ট চিত্ত ব্যক্তিদের সাধনায় অধিক ক্লেশ হয়, কারণ দেহাভিমানীদের পক্ষে অব্যক্ত বিষয়ক গতিপ্রাপ্ত হওয়া অতিশয় কষ্টকর। এই কথাটাই বলতে চাইছেন যে এটা মানে সোজা কথা, যেহেতু আমরা দেহ, আমাদের দেহের অভিমান আছে, অর্থাৎ আমরা যেহেতু দেহযুক্ত, তাই এমন কিছু ভগবানকে আমরা ভগবান সম্পর্কে এমন কিছু কল্পনা করতে পারি না যার কোনো আকার নেই, যার কোনো দেহ নেই। এরকম একটা কল্পনা আমাদের পক্ষে করা বা এরকম ধরনের ভেবে যদি আমরা ভগবান সাধনায় ব্রতী হই, তাহলে সেটা আমাদের পক্ষে ক্লেশজনক হয়, অর্থাৎ সেটা আমাদের পক্ষে কষ্টকর হয়। কারণ আমরা দেহাভিমানী, হ্যাঁ, আমাদের একটা দেহ সম্পর্কে অভিমান আছে, সেই হিসেবে আমি দেহহীন সত্তা ভগবানকে ধরতে ঠিক পারি না। হ্যাঁ, এখন এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে একবার এক ভদ্রলোক এসেছিলেন দেখা করতে। তিনি ঠাকুরের কাছে এসে বলছেন তাকে, মানে ভগবান ভগবদ গীতার ভগবান কৃষ্ণকে সম্পর্কে বলছেন তিনি যে তাকে বড়জোর সুপারম্যান অর্থাৎ অতিমানব বলতে পারি, ভগবান বলতে পারি না, হাজার হলেও তিনি মানুষ। এই কথা শুনে ঠাকুর অত্যন্ত দৃঢ় প্রত্যয়ে বলে উঠলেন। কি বললেন শুনুন, বলছেন, আশ্চর্য কথা বললেন, বলছেন আমি কিন্তু ভগবান বলতে মানুষ ছাড়া, সরি, আমি কিন্তু ভগবান বলতে মানুষ বাদ দিয়ে কিছু বুঝি না। তেমন ভগবান যদি থাকেনও তার সাথে আমার সম্পর্ক কি? তিনি আমাকে একটা তিলের নাড়ু পর্যন্ত জুটিয়ে দেন না। ভগবান বলতে বুঝি সেই মানুষ যার ভিতরে ষড়ৈশ্বর্য জাগ্রত। তারপরে তিনি বলছেন রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তার কবিতা বুঝি না। আগে মনে হয় রবীন্দ্রনাথের কথা, তারপর তার কবিত্ব। দয়া বলতে দয়াবান লোকের কথাই মনে পড়ে, দয়াবান ছাড়া দয়া থাকে কোথায়, তা বোধ করি কেমন করে। এই হচ্ছে বক্তব্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এখানেও দেখুন ঠাকুর কিন্তু পরিষ্কার বলে দিচ্ছেন তিনি ভগবান বলতে মানুষ বাদ দিয়ে কিছু বোঝেন না। অর্থাৎ এখানেও কিন্তু সেই ভগবদ গীতার কথাই বলা হচ্ছে যে নিরাকার ব্রহ্মে বা নিরাকার ঈশ্বরে মনোযোগ দেওয়া কঠিন। ঠাকুর অনুকূলচন্দ্র এ সম্পর্কে বলেছেন, ভারী চমৎকার কথা বলছেন, এটা ম্যাথামেটিক্যালি ইম্পসিবল না হলেও প্র্যাকটিক্যালি খুবই কঠিন। এটা একই কথাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একই কথা বলছেন। তো যাই হোক, বক্তব্য হচ্ছেই তাদেরকে তিনি মানুষ হিসেবে ভাবতে চান, ভগবানকেও তিনি মানুষ হিসেবে ভাবতে চান যার মধ্যে ষড়ৈশ্বর্য আছে, অর্থাৎ ছয়টি গুণ আছে। এইসব গুণগুলো ক্ষমা, ধৃতি ইত্যাদি, ওই মানে আপনার ঐশ্বর্য, অনেক গুণ আছে। ছটা গুণ যদি থাকে ষড়ৈশ্বর্য, তাকে ভগবান বলি আমরা। এখানেও যেমন কথাগুলি আসছে। এখন রবীন্দ্রনাথ ঠাকুরকে 1936 সালের 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিনে তাকে একটি বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান করা হয়েছিল। বুঝতেই পারছেন, যেহেতু রবীন্দ্রনাথ 1941 সালে মারা গেছেন, স্বাভাবিকভাবে তখন তার বয়স 75 বছর। আমাদের রবীন্দ্রনাথের বয়স তখন 75 বছর, কারণ রবীন্দ্রনাথ জন্মেছিলেন 1961 সালে, স্বাভাবিকভাবেই তখন 75 বছর বয়স হয়ে যাচ্ছে। সেই 75 বছর বয়স মানে রবীন্দ্রনাথ তখন রীতিমতো একজন অভিজ্ঞ ব্যক্তি, তার প্রচুর অভিজ্ঞতা। তখন তিনি এই তার বক্তব্যটাকে লিখিতভাবে লিখেছিলেন। সেই লিখিত অংশেরই একটি অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, যেখানে এই জিনিসটাই প্রমাণ হচ্ছে। ঠিক তিনিও বলতে চাইছেন তাদেরকে যেন মানুষ হিসেবে দেখতে চাই। বুঝতেই পারছেন, যীশুখ্রিস্টকে আমরা একজন পুরুষোত্তমই বলি, বুদ্ধদেবকেও আমরা পুরুষোত্তমই বলি, অর্থাৎ একজন অবতার পুরুষই বলি। এরাও হচ্ছে এক একজন অবতার পুরুষ, কোনো সন্দেহ নেই, সেটাই আমরা বলে থাকি। তো তাদের সম্পর্কে এখানে ভগবান, এখানে কিন্তু রবীন্দ্রনাথ আশ্চর্য কথা বলছেন। তিনি কিন্তু উপনিষদের বাণীকে গুরুত্ব দিচ্ছেন, কিন্তু তারও চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন এইসব অবতার পুরুষদেরকে, এবং তাদেরকে ভালোবাসতে বলছেন। বলছেন তাদেরকে ভালোবাসলেই অনেক কাজ হয়ে যাবে। মন্ত্র উচ্চারণ করার চেয়েও তাদেরকে ভালোবাসতে পারলে আমাদের মুক্তির পথ এন্তার খোলা হয়ে যাবে। এই কথা কিন্তু তিনি বলছেন। অর্থাৎ তাদেরকে তিনি মানুষ হিসেবে, একজন ভালো মানুষ হিসেবে দেখতে চাইছেন। দেখুন কি বলছেন, আমি প্রথমে পড়ছি। বলছেন, ভারতবর্ষে উপনিষদের বাণী মানুষকে বল দিয়েছে, কিন্তু সে তো মন্ত্র, ধ্যানের বিষয়। যাদের জীবনে রূপ পেয়েছে সেই বাণী, তারা যদি আমাদের আপন হয়ে আমাদের প্রত্যক্ষ হয়ে আসেন, তবে সে আমাদের মস্ত সুযোগ। কেননা শাস্ত্রবাক্য তো কথা বলে না, মানুষ কথা বলে। একে উপলব্ধি করা সহজ। সহজ হয় আমাদের পথ যদি আমরা ভালোবাসতে পারি তাঁদের যাঁরা মানুষকে ভালোবেসেছেন। বুদ্ধ যখন অপরিমেয় মৈত্রী মানুষকে দান করেছিলেন, তখন তো তিনি কেবল শাস্ত্র প্রচার করেননি, তিনি মানুষের মনে জাগ্রত করেছিলেন ভক্তি। সেই ভক্তির মধ্যেই যথার্থ মুক্তি। খ্রিস্টকে যারা প্রত্যক্ষভাবে ভালোবাসতে পেরেছেন, তারা শুধু একা বসে রিপু দমন করেননি, তারা দুঃসাধ্য সাধন করেছেন। মহাপুরুষেরা এইরকম আপন জীবনের প্রদীপ জ্বালান। তাঁরা কেবল তর্ক করেন না, মত প্রচার করেন না, তাঁরা আমাদের মধ্যে দিয়ে যান মানুষ রূপে আপনাকে।
এই হচ্ছে তার এই প্যারাগ্রাফটি আমি পড়লাম আপনাদের। দেখুন, এখানেও কিন্তু পরিষ্কার ভগবান আমাদের রবীন্দ্রনাথ বলছেন, তিনি কিন্তু উপনিষদের মন্ত্রকে বলছেন, মন্ত্র সম্পর্কে বলছেন, নিশ্চয়ই এই মন্ত্র মানুষকে বল দিয়েছে, অর্থাৎ শক্তি দিয়েছে, কিন্তু মন্ত্র তো কথা বলে না, কথা বলে মানুষ। তাই একটা রক্ত মাংসের মানুষের প্রয়োজন। সেই জন্যই তিনি বলছেন যে এই সমস্ত যাদেরকে, এই সমস্ত অর্থাৎ বুদ্ধদেব সম্পর্কে বলছেন, বুদ্ধদেব সম্পর্কে কি বলছেন, এদেরকে যদি আমরা ভালোবাসতে পারি তাহলে কিন্তু, এমন কথা তিনি বলছেন, তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হয়। তিনি কি বলছেন যে বুদ্ধদেব সম্পর্কে বলছেন, বুদ্ধ যখন অপরিমেয় মৈত্রী, অ্যামিটি, ইংরেজিতে বলে অ্যামিটি, মানুষকে দান করেছিলেন, তখন তো তিনি কেবল শাস্ত্র প্রচার করেননি, তিনি মানুষের মনে জাগ্রত করেছিলেন ভক্তি, আর সেই ভক্তির মধ্যেই যথার্থ মুক্তি। দেখুন, মুক্তি কাকে বলে? মুক্তি বলতে আমরা যেটা মানে করি যে জন্ম মৃত্যুর হাত থেকে, জন্ম মৃত্যুর এই যে চক্র, সেই হাত থেকে মুক্তি পাওয়াকেই বলে, বা বেরিয়ে আসাটাকেই বলে মুক্তি। অবশ্য শেষে ঠাকুর অনুকূলচন্দ্র আশ্চর্য একটি কথা বলেছেন, বলছেন আমাদের মনের গ্রন্থির অর্থাৎ বৃত্তিগুলির মোচন হয়ে একে সার্থক হওয়াটাকেই বলে মুক্তি। তো যাই হোক, তার মানে সেখানেও কিন্তু, তার মানে সে তখন জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে এলো। তো এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসার ইচ্ছাটা তো সমস্ত মানুষেরই, এবং এটা তো ঈশ্বরের সাধনায় এটা সম্ভব হয়, এটাই আমরা মনে করি। তো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলছেন, আমরা যদি বুদ্ধদেবকে ভালোবাসতে পারি তাহলে কিন্তু এটা বোঝা আমাদের, এই মুক্তি পাওয়াটা আমাদের পক্ষে সহজ হবে, কারণ বুদ্ধদেব আমাদের মধ্যে ভক্তির জাগ্রত করেছিলেন, আর এই ভক্তির মধ্যেই মুক্তি। তাহলে দেখুন, রবীন্দ্রনাথ কিন্তু অনেকটা এরকম কথাটাই কিন্তু বলতে চাইছেন, যেটা মানে আমাদের এই কথাটাই তিনি বলতে চাইছেন যে মন্ত্রের চেয়েও যে যাদের মধ্যে মন্ত্রের এই ইনার মেসেজ, ইনার অর্থাৎ ভিতরকার বার্তাটা প্রতিফলিত হয়েছে, যাদের মধ্যে মূর্ত হয়েছে, সেই মূর্ত পুরুষকে দরকার। সেই মূর্ত যদি ভগবান বলেন ভগবান, যদি বলেন সুপিরিয়ার পার্সন, যাই বলুন না কেন, পুরুষোত্তম বলুন, নাম দিন, বা যদি অত কথা নাও বলেন, অত্যন্ত উঁচু র্যাঙ্কের একজন মানুষ যদি সেটাও বলেন, সেই তাকে দরকার, তাকে দরকার বেশি। হ্যাঁ, সুতরাং এই কথাটা কিন্তু খুব চলে আসছে, এই কথাটা আসছেই যে ঋষিবাদের চেয়ে ঋষিকে উপাসনা করাটা আরও বেশি প্রয়োজন। এটা মানে এটাই কি বলতে চাইছেন না রবীন্দ্রনাথ? আমি সামান্য যেটুকু বুঝেছি এটাই বলতে চাইছেন। তিনি পরিষ্কার বলছেন যে উপনিষদের বাণী অবশ্যই মানুষকে বল দিয়েছে, কিন্তু কি বলছেন, কিন্তু সে তো মন্ত্র, ধ্যানের বিষয়, যাদের জীবনে রূপ পেয়েছে সেই বাণী, তারা যদি আমাদের আপন হয়ে আমাদের প্রত্যক্ষ হয়ে আসেন, তবে সে আমাদের মস্ত সুযোগ। কেন? কারণ বলছেন রবীন্দ্রনাথ, শাস্ত্রবাক্য তো কথা বলে না, মানুষ কথা বলে। মানে উপনিষদ তো কথা বলে না, ঋষিবাদ তো আমাদের কথা বলবে না, কথা বলবে মানুষ, কথা বলবেন ঋষি। তাই তিনি কি বলছেন, একে উপলব্ধি করা সহজ, অর্থাৎ সেই ঋষিকে সহজ হয় আমাদের পথ যদি আমরা ভালোবাসতে পারি তাদের যারা মানুষকে ভালোবেসেছেন।
যেরকম বুদ্ধদেবের সম্পর্কে বলছেন, যীশুখ্রিস্ট সম্পর্কে বলছেন, সত্যিই তো তাই। বা তিনিও কি ঘুরিয়ে ঋষিদের কি ভালোবাসতে বলছেন না? বার্তাটা কিন্তু এইখানেই আমার মনে হয়। সুতরাং উপসংহার পর্বে আমি এই কথাটাই বলতে চাই যে মানে বক্তব্যটা এরকম, ঋষিবাদের চেয়ে, অর্থাৎ মন্ত্র যাদের বা ঋষিবাদ যার মধ্যে প্রতিফলিত হয়েছে সেই ঋষিকে ধ্যান করা প্রয়োজন, তাকে ভালোবাসা বেশি প্রয়োজন। এটাই আমার মনে হয়েছে। ভালো থাকবেন, জয় গুরু।